নমস্কার। আজকে আমার নিবেদন ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা আমার দুর্গোৎসব। কোথায় ফুল পাইলাম বলিতে পারি না, কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম। ডাকিলাম, সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে, অসংখ্য সন্তান কুলপালিকে, ধর্ম অর্থ সুখ দুঃখদায়িকে, আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো। এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি। তুমি এই অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ববিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো। এসো মা, নবরাগরঙ্গিনী, নববলধারিণী, নবদর্পে দর্পিণী, নবস্বপ্নদর্শিনী, এসো মা, গৃহে এসো। 6 কোটি সন্তানে একত্রে এককালে 12 কোটি কর জোড় করিয়া তোমার পাদপদ্ম পূজা করিব। 6 কোটি মুখে ডাকিব, মা প্রসূতি অম্বিকে, ধাত্রী ধরিত্রী ধন ধান্য দায়িকে, নগাঙ্ক শোভিনী নগেন্দ্র বালিকে, শরৎ সুন্দরী চারুপূর্ণ চন্দ্র ভালিকে। ডাকিব সিন্ধু সেবিতে, সিন্ধু পূজিতে, সিন্ধু মথনকারিণী, শত্রুবধে দশভুজে দশ প্রহরণ ধারিণী, অনন্ত শ্রী অনন্তকাল স্থায়িনী। শক্তি দাও সন্তানে, অনন্ত শক্তি প্রদায়িনী, শক্তি দাও সন্তানে। তোমায় কি বলিয়া ডাকিব মা? ওই 6 কোটি মুণ্ড ওই পদপ্রান্তে লুণ্ঠিত করিব। এই 6 কোটি কণ্ঠে ওই নাম করিয়া হুঙ্কার করিব। এই 6 কোটি দেহ তোমার জন্য পতন করিব না পারি। এই 12 কোটি চক্ষে তোমার জন্যে কাঁদিব। এসো মা, গৃহে এসো। যাহার 6 কোটি সন্তান, তাহার ভাবনা কি?